Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমরা এখন এসেছি নৌকোতে, নৌকো চড়তে। আর এখন বাজে পাঁচটা, আর পাঁচটার সময় এসেছি নৌকো চড়তে। আর আমাদের আমার সঙ্গে এসেছে মা, ভাই, আর এখানে আছে সব ভাইয়ের বন্ধুবান্ধবরা সবাই রয়েছে। আর এটা হচ্ছে আমার একটা বোন, আর ওরা সবাই মিলে চলে এসেছি আমরা এখানে বোট চড়তে, নৌকো চড়তে। আর নৌকো চড়তে আর এই এই জায়গাটা বাস খুব সুন্দর লাগছে। আর যেহেতু বিকেলবেলা দেখতেও খুব সুন্দর লাগছে চারিদিকটা, মানে এত সুন্দর লাগছে। যেহেতু মেঘলা মেঘলা ছিল আর সে কারণে রোদ্দুরটাও ছিল না, খুব সুন্দর লাগছে। যাই হোক, আমরা দু তিন ঘন্টা নৌকো চড়তে চড়তে কখন যে সন্ধ্যা হয়ে গেল আমরা বুঝতেই পারিনি। আর চারিদিকটা বেশ অন্ধকার করে আসছে, আর খুবই ভালো লাগছে দেখতে। আর পুরো আমরা মানে এই ঝিলটা আমরা পুরো মানে নৌকো করে পুরো শেষ করেছি, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পাখা দু থেকে তিন পাক আমরা খেয়েছি। আর নৌকো করে যেতে যেতে আর দেখতেই পাচ্ছ চারিদিকে যে শাপলা ফুলগুলো রয়েছে, ফুলগুলোকে দেখতে খুব সুন্দর লাগছে। আর ওই শাপলা ফুলগুলো সবাই মিলে তুলে যে শাপলা মানে অনেক পরিমাণে শাপলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে এতটা পরিমাণে সব সবাই সবাই মিলে শাপলা তোলা হয়েছে। আর আমরা এখানে খুব এনজয় করছি আর খুব মানে খুব আনন্দও লাগছে। বাট যেহেতু মানে নৌকোর মধ্যে করে জলের মধ্যে আর এরকম একটা ওয়েদারে জাস্ট অসাম লাগছে। আর এই শাপলার ভিতরে যে ফুলগুলো রয়েছে ওর মধ্যে ও ভেঙে ভেঙে দেখছে যে ওর মধ্যে কি আছে না আছে। যাই হোক, আর ওখানে নৌকোটা চালাচ্ছে আর সামনের দিকে বসে আছে সবাই। আর আমারও খুবই ভালো লাগছে যেহেতু এখানে আর মানে এতটা ঘুরতে ঘুরতে আমাদের এখন সন্ধে হয়ে গেছে। আর এই মাঝখানটায় রয়েছে একটা ধাবা, এখানে নেমে নৌকো করে এসে যে যার মতো মানে খেতে পারে। আর আমরা এখানে মানে ঘুরতে ঘুরতে বুঝতেই পারিনি যে কখন অন্ধকার করে এসেছে। আর যেহেতু ফাইনালি অন্ধকার করে আসছে, এখন আমাদের নামতে হবে। তবুও কেউ নামতে চাইছিল না, সবাই বলছে যে না আর একবার হোক আরেকবার হোক। এবার এরকম করতে করতে মানে এতটাই সময় হয়ে গেছে যে পুরো অন্ধকার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে পুরো অন্ধকার হয়ে গেছে এখন, মানে ছটা ছটার কাছাকাছি বেজে গেছে আর পুরো অন্ধকার, চারিদিকে মশা এত পরিমাণে, যেহেতু ফুলগুলো রয়েছে। আর যেখানে মানে এখানে যে পানা টাইপের রয়েছে সেগুলো পচে, যেহেতু মানে প্রচুর মশা কামড়াচ্ছিলো সবাইকে। যাই হোক, তাও মশা কামড়ের মধ্যেও কেউ নামতে চাইছিল না যে সবাই ওখানে আবার একবার যাওয়ার জন্য। এরকম করতে করতে যেহেতু অনেক সন্ধ্যা হয়ে গেছে আর পুরো অন্ধকার হয়ে গেছে, আর অন্ধকারের মধ্যে দারুণ লাগছিল, দারুণ লাগছিল যে মানে অন্ধকারের মধ্যে জলের মধ্যে দিয়ে মানে নৌকো করে যেতে জাস্ট খুবই ভালো লাগছিল। এইভাবে আমরা মানে আজকে দিনটা পুরো মানে এনজয় করলাম, পুরো বিকেলটা ধরে সবাই মিলে খুব এনজয় করলাম। আর ওর ওখানে মানে এত পরিমাণে মশা হচ্ছে যে আর পোকা হচ্ছে যে চোখে টোকেও ঢুকে যাচ্ছে, যেহেতু ওর চোখে একটু ঢুকে গেছিলো আর ওর খুব চোখ জ্বালা করছিল। তারপরে যাই হোক, আমাদের ওখানে পুরো এতটাই ঘোরা হয়েছে, বেশ মানে পুরো দমে মানে এতটাই ঘুরেছি যে জাস্ট অসাম লাগছিলো। আর এতটাই ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার আমাদের মানে নৌকো ঘাটে দাঁড়িয়েছে। আর যেই শাপলাগুলো আমরা তুলেছি সেই শাপলাগুলো একটা ব্যাগের মধ্যে করে দিয়ে দিচ্ছিল যে চালাচ্ছিল সেই। আর শাপলাগুলো কমপ্লিট হয়ে ব্যাগের মধ্যে নেওয়া হয়ে যাওয়ার পরে এবার আমরা ওখান থেকে বেরিয়ে আসবো, যাবো হচ্ছে রেস্টুরেন্টে, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা সোজা চলে যাব বাড়ি। আর এখানে পুরো অন্ধকার হয়ে গেছিলো, কিছু দেখা যাচ্ছিলো না, ফ্লাক্স জ্বালিয়েও আমরা তারপরে ওখান থেকে বেরিয়ে এসে চলে এসেছি, পুরো বেরিয়ে এসেছি রাস্তায় রোডে। তারপরে ওখান থেকে আমরা ফাইনালি চলে এসেছি এখন বিরিয়ানি খেতে। আর এখানে আমরা এখন বিরিয়ানি খাওয়া দাওয়া করবো, করে আমরা ফিরে যাব বাড়িতে। আর এখানে তারপরে ফাইনালি আমাদের এখানে সবাই মিলে বিরিয়ানি খেতে বসে পড়েছি। আর বিরিয়ানিটা ছিল খুবই টেস্টি আর খুবই সুন্দর। এখানে আমাদের বিরিয়ানি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা যেহেতু আমরা এখানে খুবই এনজয় করছি, আর ওখানে মানে নৌকোটাও মানে নৌকোটাও ওখানেও খুব এনজয় করেছি। আর ওখানে যেহেতু মানে মানে অতটা জার্নি করার পরে সবার খাওয়া দাওয়া পেয়ে গেছিলো, তার জন্য আমরা এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন বাড়ি ফিরে যাব। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলো না। আর খুব তাড়াতাড়ি আমি আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আর আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে। বাই।